নমস্কার বন্ধুরা, চলে আসলাম লোটে মাছ নিয়ে। আজকের লোটে মাছের কষা কষা তরকারি হবে, একদম ঝাল ঝাল। এ দেখো ফ্রেশ লোটে, প্রথমে কেটে নেবো। এই দেখো সুন্দর লোটেগুলো পরিষ্কার করে কেটে পিস পিস করে নিয়ে চলে আসছি। এখানে আছে পাঁচশো গ্রাম লোটে। লোটে মাছটা কেটে নেব, সব মাথা ফেলে দেব। আজকে বন্ধুরা পিস করবো না, গোটাই করে দেবো, গোটা গোটা রাখবো আজকে সব মাছ। চলো আসছি, পুরো মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসবো। মাছগুলো ধুয়ে দেখো নিয়ে চলে আসলাম। এবার একটা থালায় ঢেলে নেব। অল্প একটু লেবু দিয়ে দেবো মাছগুলো। লেবুর রসটা দিলে মাছগুলো গোটা গোটা থাকবে। ভালো করে মিশিয়ে নেব যাতে রসগুলো ভালো করে মাছে মিশে যায়। এভাবে রেখে দেবো। এবার এবার দেখো এখানে আমি মশলাগুলো সব রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি চারটে পেঁয়াজ, ধুয়ে নিয়ে ভালো করে ঘষে নেব। এটা সব নিয়ে চলে আসলাম মশলা রেডি করে। দেখো তেলও গরম হয়ে গেছে। আজকে করবো সাদা তেলে। কালো জিরে দিয়ে দেবো প্রথমে ফোড়নে, পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু বেশি করে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে আমি একটু হালকা করে কষিয়ে নেব। পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো রসুন। রসুনটারে থেতো করে নিয়েছি, কুচিয়ে দিলেও হবে, বেটে দিলেও হবে, কিন্তু আমি আজকে থেতো করে নিয়েছি। দেবো এক চামচ বড় চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি দুটো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। ভালো করে আমি এবার মশলা মিশিয়ে একসঙ্গে কষিয়ে নেব সব।
মশলাটা একটু কষিয়ে আমি হালকা করে একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। এই দেখো, জল দিয়ে কষালে পুরো মশলাটা একদম ভালো করে কষানো হয়ে যাবে, লেগে যাবে না নিচে। পাঁচ থেকে ছ মিনিট আমি মশলা কষাবো এরকম জল দিয়ে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প করে দিয়ে দেবো জল। দেখো জলটা দিয়ে মশলাটাকে ভালো করে আমি মিলিয়ে নিলাম। এবার মাছগুলোকে পেতে পেতে দিয়ে দেবো। এবার গোটা গোটা মাছ, জলটা একটু কম দিতে হবে, নাহলে এমনি লোটে মাছ জল জল, তাহলে বেশি জল দিলে জল হয়ে যাবে, ওই জন্য কম জলে বানাতে হবে। দেখো মাছ, সব মাছগুলো পেতে দিয়ে দিলাম। দেখো অনেকটা মাছ তো, সেই জন্য জায়গা হচ্ছে না, কিন্তু তাও দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো আমি এইভাবে একটু নাড়িয়ে দেবো হালকা করে। দেখো বন্ধুরা, গোটা গোটাই আছে, বেশি নাড়ানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। আমি একটা তুলে দেখাচ্ছি, দেখো গোটা গোটাই আছে মাছ। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি করে নিয়েছি সেটা। আর একটু ঝোলটা টেনে গেলে তাহলে রেডি হয়ে যাবে বন্ধুরা। হ্যালো দেখো একদম শুকনো শুকনো কষা কষা রসা রসা তরকারি রেডি বন্ধুরা। নামানোর আগে দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, ভেজে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো উপর থেকে। এইভাবেই রেডি হয়ে গেল আজকের লোটে মাছ। দেখো এইভাবেই রেখে দেবো কড়াইতে ধরে। চলো বন্ধু চলে যাও বাইরে। কালারটা দেখো বন্ধুরা, একদম শুকনো শুকনো রসা রসা কষা কষা হয়েছে, দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে।
আজকের এই লোটে মাছটা কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই, আর বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করবে। আর মনে করছি আমি যে আমি কি তোমাদের সব রান্না দেখাতে পারছি কি না পারছি একটু কমেন্টে জানাবে। আর আশা করি আমার ভিডিও দেখতে ভালো যদি লাগে বন্ধুরা দেখে একটা সাবস্ক্রাইব লাইক করবে, আর যদি না করতে পারো তাহলে ভালো। এরপরে আমি আর টাটা বাই বাই করে দেবো। তারপরে আসি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।